আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পায়েলের কালেকশন দেখবো আমরা পাপড়ি জুয়েলার্স থেকে। কত আনা থেকে শুরু হয়?
আসসালামু আলাইকুম। মাত্র তিন আনা করে, মাত্র তিন আনা থেকে পায়েল।
তিন আনা করে। আচ্ছা, খুব সুন্দর দেখেন এটা।
এই দেখেন আপনি, হ্যাঁ, এটার ওজন হচ্ছে গিয়ে two point four six, two point four six.
আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এটার ওজন হচ্ছে তিন আনা দুই রত্তি। এটার প্রাইস আসবে মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা।
এখানে কিন্তু আপু কেউ চাইলে এক পিস অথবা দুই পিস পেয়ার মিলেও নিতে পারবে।
হুম,
কেউ যদি মনে করেন যে না আমি এক পিস নিব, সেক্ষেত্রে সেটা কিন্তু এক পিসও হবে। এগুলো কিন্তু আপু কালার এবং গোল্ড কালার দুটোই হবে। এই যে গোল্ড কালার, এটা হচ্ছে টু পয়েন্ট নাইন এইট,
আটচল্লিশ হাজার পাঁচশো,
খুবই সুন্দর এটা দেখেন, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
আটচল্লিশ হাজার পাঁচশো, থ্রি পয়েন্ট ওয়ান ফোর,
একান্ন হাজার,
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা, অনেক সুন্দর।
এই দেখেন আপু সম্পূর্ণ স্টারের উপরে, দেখেন পায়েলটা সম্পূর্ণ স্টারের উপরে।
এটা কিন্তু সো বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট ওয়েটটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স সেভেন। এটা আনায় হচ্ছে প্রায় পাঁচ আনা। এটা প্রাইস আসবে, এটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার,
ষাট হাজার টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটাই গোল্ড কালার। এটার ওজন হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান টু,
এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা একান্ন হাজার,
এটা হচ্ছে একান্ন হাজার টাকা। এটার মধ্যে দেখেন আপু থ্রি পয়েন্ট থ্রি জিরো, এবার star gold and radium three D colour, তিনটা কালার করে আছে।
হুম,
এটা কোনো প্রাইস পড়বে মাত্র চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা,
এ একটা দেখেন ফ্লাওয়ারের ভিতরে, এটা ওজন হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফোর।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো,
পাঁচশো।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপু পেয়ার করে দেওয়া যাবে এবং পেয়ার আছে। কেউ যদি হ্যাঁ পায়েল সিঙ্গেল, কেউ অনেকে গোল্ডের পায়েল সিঙ্গেল অবস্থায় পরে এক পিস করে পরে, আমাদের কাছে দুই পিসও আছে, এক পিস।
আপনারা জোড়াও নিতে পারবেন, পায়েল হিসেবেও নিতে পারবেন, নুপুর হিসেবেও নিতে পারবেন। হুম হুম,
কেউ যদি মনে করে আমি দুই পায়ে পরবো সেক্ষেত্রে দুই পিস দিতে পারে, আর কেউ যদি মনে করে আমি সিঙ্গেল নেব সেক্ষেত্রে সিঙ্গেলও দেওয়া যাবে।
এক পিস আছে। হুম, সেটাও নিতে পারবেন। এটা এটা কেমন ওয়েট হবে?
এটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইন,
ম্যাঙ্গো ডিজাইন,
এটার ওজন হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান, সাড়ে চার আনা প্রায়।
খুবই সুন্দর, সাড়ে চার আনা এটা,
পঞ্চাশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো।
এ একটা হবে আপু সেভেন পয়েন্ট এইট জিরো,
এটা কিন্তু মানে যারা বেশি ওয়েটের নিতে চান,
যারা একটু বেশি ওয়েট নেয় এক লাখ সাতাইশ
এক লাখ সাতাশ হাজার।
সাতাশ।
হাজার। এ একটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ওয়ান,
হুম, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এক লাখ তেরো হাজার পাঁচশো,
এক লক্ষ তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এছাড়াও কিন্তু আপু আমাদের কাছে যে কম বেশি সব ধরনের কিন্তু হবে। এই একটা ডিজাইন দেখেন ফোর পয়েন্ট এইট ওয়ান,
হুম হুম, খুবই সুন্দর এটা,
আটাত্তর হাজার পাঁচশো,
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের অনেক ধরনের ডিজাইন আছে।
এছাড়াও কিন্তু বহু কালেকশন আছে দেখেন,
আপনি চাইলে আপনি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস সব ধরনের নিতে পারেন। দেখেন আপনি একটা ডিজাইন খুবই সুন্দর, এটা ওজন হচ্ছে ফোর পয়েন্ট ফোর জিরো, প্রায় ছয় আনা।
খুবই সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর এটা, ছয় আনার মতো,
তো এটা দাম আসে প্রায় একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো,
এগুলো কিন্তু প্রত্যেকটাই টোয়েন্টি টু ক্যারেটের হবে।
পাঁচশো টাকা।
এর আর এগুলোর সুবিধা হচ্ছে টার্সেল দিয়ে আপনারা যে নুপুর, সরি নেকলেস করেও পরতে পারবেন।
হ্যাঁ, এগুলো দুইটা সিস্টেমে পরা যায়। কেউ যদি মনে করে আমি গলায় পরবো, তাহলে টার্সেল দিয়ে আপনি গলায়ও পরতে পারবে, প্লাস পায়েও পরা যাওয়া যাবে।
পায়ে পরতে পারবেন। তো এটা হচ্ছে আপনার level seven block D, shop number তিপ্পান্ন, jewellery park, Bashundhara city shopping complex. এখানে আপনারা অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট যোগাযোগ করতে।